এই ঘটনা বা কিছু কিছু মেয়ে আছে ভাই এরকম করতেছে, মানে তাদের নির্লজ্জবোধ বলতে কিছু নাই। কল দিয়ে বলতেছে বিয়ে করবো আমি, আমি এরকম আমি এরকম এরকম। আমার ফ্যামিলি গেছে, এখনো দশ দিন হয় নাই, আজকে বারো দিন চলতেছে। সে আমার কল দিয়ে বলতেছে আমি আপনাকে বিয়ে করতে চাই, এই করতে চাই, সেই করতে চাই। এগুলো কি ভাই? একটা নির্লজ্জ থাকার তো প্রয়োজন ছিল মানুষের, বা একটা মানুষ মানুষের কিভাবে নিজের বিয়ের কথা নিজে কিভাবে আরেকজনকে বলতেছে। এসব মেয়েরা কিভাবে মানে থাকে বাংলাদেশে বা কি করে আল্লাহ সুবহান ছাড়া এদের চোখে কোনো শরম নাই। এই মানুষের যেন বলে এই কারণে গেছে ওই কারণে গেছে, আসলে ছেলেদের সমস্যা না ভাই, মেয়েরা এরকম করতেছে। এই ডাইরেক্টলি কল দিবে, এই ডাইরেক্টলি ভালো আছেননি বা এগুলো বলিয়ে ডাইরেক্টলি বলতেছে আমি আপনাকে বিয়ে করতেছে, বিয়ে করবেন। ভাই আমার হবে বারো দিন হয়েছে, আর আল্লাহ আল্লাহ তাআলা যদি রাখে বিয়ে কপালে হবে, ওইটা আমি শিওর দিতে। আমি এগুলো নিয়ে এখনো চিন্তা ভাবনা করিয়ে নাই, বিয়ে করবো বা বিয়ে করতাম না, এগুলো নিয়ে আমি চিন্তা ভাবনা করিয়ে নাই ভাই। কি বলছি বুঝছেন? মানে আমার মাইন্ডের ভিতরে এগুলো আসে না, বিয়ে করবো এটা কিভাবে আসবে ভাই। কিন্তু ওরা বলতেছে এরকম বিয়ে করার জন্য বা এই করার জন্য সেই করার জন্য। তো দয়া করে এগুলো আসলে কেউ করবেন না, এগুলো আসলে মানুষের মন অন্যরকম হয়ে যায়। আর বলতেছে আমি বিয়ে করার জন্য বলতেছি, ও মিডিয়া কিছু কিছু মিডিয়া আছে বলতেছে আমি বিয়ে করার জন্য পাত্রী দেখছি বা বলছি আমি বিয়ে করবো। ভাই যার যায় সে বুঝে। আর বলতেছে আমার কফিল আসছে, ভাই আসলে এগুলা মিথ্যা কথা, কফিল আসে নাই। বা একটা ভিডিওর মধ্যে দেখেন একটা বিয়ে বাড়ির ভিডিও দিয়ে বলতেছে বাহারের বউ, আমার ওয়াইফ, আমার মা, আমার নানু বা আমার বাচ্চা, যদি আমার বাচ্চার এক দুইটা ছবি থাকে, কিন্তু আমার মা, আমার নানু, আমার ওয়াইফ এদের ছবি, বড় ভাই এদের ছবি ফেসবুকে নাই। যা দেখতেছেন সব মিথ্যা প্রচার, সব মিথ্যা প্রচার। কি বলছে বুঝছেন? সব মিথ্যা প্রচার। দয়া করে এগুলা করবেন না, দয়া করে এগুলা করবেন না। দু হাত ধরে জোর করতেছি। আর আমি আমার ঘরে আছি, আমি বাজারেও ঠিক মতো যাই না। কি বলছি বুঝছেন?